Hello friends, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে কিন্তু খুব একটা স্পেশাল জায়গায় চলে এসেছি। এই যে দেখো আমার পিছনে তোমরা বোর্ডটা দেখে বুঝতেই পারছো, আজকে কালিম্পংয়ের মর্গান হাউসে, সেই বিখ্যাত মর্গান হাউসে কিন্তু চলে এসেছি। কিন্তু যদিও বা এখন এই মেন বিল্ডিংটা যে রয়েছে সেটা রিনোভেশনের জন্য কিন্তু এখন বন্ধ রয়েছে। তো এটা এইখানে কিন্তু এটাকে অনলাইনও বুক করা যায়, কিন্তু এখন বন্ধ আছে। এটা বলছে যে এখানে যে গেটকিপার রয়েছে তার সাথে কথা বললাম, সে বললো যে এখানে সেপ্টেম্বর নেক্সট ইয়ার সেপ্টেম্বরে কিন্তু এটাকে খোলা হবে। তো সেটা এখন বলা মুশকিল যে সেপ্টেম্বরেই খোলা হবে না তার আরও বেশি টাইম লাগবে, সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তো এই যে দেখতেই পাচ্ছ এখন আমার পিছনে, আর এইখানে তো এই মুহূর্তে থাকা যাবে না, কিন্তু তোমরা যদি এসে থাকতে চাও এর পাশে কিন্তু বেশ কিছু কটেজ রয়েছে। এই যে এই কটেজগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এই কটেজগুলোতে কিন্তু তোমরা থাকতে পারবে। এটাও কিন্তু অনলাইনে বুকিং হয়, অনলাইনে বুকিং আছে, তারপর ফোন নাম্বারও দেওয়া আছে, সেখানেও কিন্তু তোমরা ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফোন নাম্বারে কিন্তু বুক করতে পারবে। এই জায়গাটায় অনেক দিনই আমার আসার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে ঠিক করলাম যে চলো এই জায়গাটা ঘুরে আসি আর তোমাদের সাথেও শেয়ার করি এখানের সব ডিটেলসটা। আর এইখানে যে দেখছো, এইখানে যে ওয়েবসাইটটা রয়েছে, এই যে এখানে যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটটায় কিন্তু তোমরা গিয়ে বুকিং করতে পারো যখন এটা ওপেন হবে। এখন কিন্তু এটা বন্ধ রয়েছে। তো জায়গাটা সত্যি খুব সুন্দর। সামনে দেখো, সামনে কিন্তু পুরো একেবারে সবুজ রঙের মাঠ রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এই দেখো। আর এখানে কিন্তু বেসিক্যালি এই জায়গাটাকে কিন্তু পুরোপুরি আর্মি বেস হিসাবেই ব্যবহার করা হয়, আর আর্মিরাই কিন্তু এই জায়গাটাকে দেখাশোনা করে, এই পার্টিকুলারলি এই জায়গাটা দেখেই বুঝতে পারছো। আর জায়গাটা খুবই সুন্দর, তোমরা সবাই জানো। আর আলাদা করে মর্গান হাউসের ব্যাপারে তো কিছু বলার নেই, খুবই একটা বিখ্যাত জায়গা। তো তোমরা যদি চাও এখানে কিন্তু আসতে পারো, বুকিং করতেই পারো। কিন্তু বুকিং যেটা বললাম ওই কটেজগুলোতেই কিন্তু বুকিং করতে হবে। মেন যে বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ে কিন্তু এখন বুকিং বন্ধ আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ইনফরমেশান তোমরা পেলে। তো দেখো একটা কিন্তু থ্রিলিং ব্যাপার আছে যতই বলো, এখানে যখন মেঘগুলো এসে দাঁড়ায়, ভেতরে তো ঢুকতে পারলাম না, কিন্তু বাইরে থেকে দেখেই কিন্তু মনে হচ্ছে বেশ থ্রিল থ্রিল লাগছে কিন্তু।
এইটুকুই আসছে, এইটুকুই দেখাতে পাচ্ছি। ভেতরে ঢুকতে দিলে আরও ভালো লাগতো, কিন্তু এখন তো ভেতরে ঢোকা যাবে না। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম মর্গান হাউসের ব্যাপারে। তোমরা সবাই জানো মর্গান হাউসের গল্প। এখানটা কিন্তু বেশ ঠান্ডাও রয়েছে। এই জায়গাটা যদি খুলে দেয়, যখন খুলে দেবে তখন কিন্তু সত্যি খুব ভালো লাগবে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে।